Hello everyone, good morning, আসসালামু আলাইকুম। আমি Vlogs with Simu থেকে শিমু বলছি। Welcome back to my channel and welcome back to my another new vlog video. আজকের ভিডিওটা আমি স্পেসিফিক একটা টপিকের উপরই ভিডিও মেক করেছি, আর সেটা হলো আমি সারা বছর টমেটো কিভাবে সংরক্ষণ করে থাকি এবং খুব ইজিলি আমি সেটা ইউজ করতে পারি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আশা করি পুরো ভিডিওটি জুড়েই আমার সাথে থাকবেন এবং ভিডিওটি অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। টমেটো তো অনেকে অনেকভাবে সংরক্ষণ করে থাকে, কিন্তু আমি যেভাবে সংরক্ষণ করি আমার মনে হয় এর চেয়ে ইজি সংরক্ষণ পদ্ধতি আর নেই। আর এভাবে সংরক্ষণ করলে ইউজ করাটাও খুব ইজিয়ার হয়ে যায়, আর এই কারণেই আপনাদের সাথে আমার ভিডিওটি শেয়ার করা। বাজার থেকে লাল টুকটুকে টমেটো আমি বেশ খানিকটা কিনে এনেছি। এখানে প্রায় ছয় কেজির মতো টমেটো আছে, আর যে টমেটোগুলোর মধ্যে দুই একটা ফেটে গেছে সেগুলো কিন্তু আমি আলাদা করে নিচ্ছি, সেগুলো আমি সংরক্ষণ করব না। প্রত্যেকটা টমেটোই কিন্তু অনেক অনেক বেশি ফ্রেশ ছিল, তারপরেও কিন্তু আমি বেছে বেছে যেগুলো একটু ফেটে গেছে সেগুলো কিন্তু একদমই আলাদা করে নিচ্ছি। সেগুলো হয়তো নর্মাল ফ্রিজে রেখে খেয়ে ফেলতে হবে অথবা ফেলেও দিতে হবে। সে যাই হোক, আমি টমেটোর বোটাগুলো আমি সুন্দর করে ফেলে দিচ্ছি। টমেটো সারা বছর সংরক্ষণের প্রথম টিপসটাই হচ্ছে বোটাগুলো অবশ্যই অবশ্যই ফেলে দিতে হবে এবং খুব কেয়ারফুলি সেগুলো প্রত্যেকটারই ফেলে দিতে হবে। আমি কিন্তু খুব যত্ন করে বোটাগুলো এখন ফেলে দিচ্ছি। আর আমি যেভাবে সংরক্ষণ করি আমার মনে হয় বাংলাদেশে এর চেয়ে সহজ সংরক্ষণ পদ্ধতি আর নেই। আর এভাবে সংরক্ষণ করলে দেখবেন ইজিভাবে ইউজও করা যাচ্ছে। আর অনেকে অনেকভাবে করে, কিন্তু সে পরবর্তীতে ইউজ করা অনেক বেশি টাফ হয়ে যায়। আর ইউজ করার আগে অনেক আগে বের করে রাখা, তারপরে বেশ খানিকটা সময় পরে কিন্তু ইউজ করা যায়। কিন্তু আমি যেভাবে সংরক্ষণ করি এমনটা করলে আপনারা কিন্তু খুব সহজেই বের করার সাথে সাথে কিন্তু ইউজ করতে পারবেন।
টমেটোর বোটাগুলো খুব আদর করে যত্ন করে কিন্তু আমি ফেলে দিলাম, কারণ এগুলো খুব তাড়াহুড়া করলে কিন্তু পাকা টমেটো ফেটে যাওয়ার পসিবিলিটিটাও থাকে। আমার সংরক্ষণ পদ্ধতিটা আপনাদের কাছে একটু ভিন্ন লাগতে পারে, কারণ অনেকে সংরক্ষণ করার আগে কিন্তু ভালো করে পানি দিয়ে ওয়াশ করছে, তারপরে সেগুলো ফ্যানের বাতাসে শুকাচ্ছে, কিন্তু শুকালে হবে কি, পানি কিন্তু টমেটোর ভিতরে অলরেডি ঢুকে যায়। এর জন্য আমি কিন্তু কোনো রকম পানি দিয়ে আমি এটা ওয়াশ করব না, আমি জাস্ট টিস্যু দিয়ে মুছে নিচ্ছি। আর ওয়াশ কেন করব না আপনারা ভিডিওটা দেখতে থাকুন, বুঝতে পারবেন। টমেটোগুলো কিন্তু আমি খুব সুন্দর করে টিস্যু দিয়ে মুছে নিলাম এবং আমার টমেটোগুলোতে কিন্তু এক ফোঁটাও পানি নেই। আর চেষ্টা করবেন খুব বড়সড় একটা ড্রাই কন্টেনার ইউজ করার। আমার টমেটোগুলো যেমন ড্রাই, আমার কন্টেনারটাও কিন্তু একদমই ড্রাই, আর কোনো ভেজা জিনিস এখানে ইউজ করাই যাবে না। টমেটোগুলো যেহেতু পাকা সেজন্য কোনো ঠাসাঠাসি করে রাখা যাবে না, ঠাসাঠাসি করে রাখলেই কিন্তু প্রবলেম শুরু হয়ে যাবে। আর আমি কয়েক ঘন্টা পরে এই কন্টেনারটা ডিপ ফ্রিজ থেকে বের করে আপনাদের সাথে কিন্তু আবারও দেখাবো যে টমেটোগুলোর কী অবস্থা হয়েছিল এবং কেমন করে আমি সেগুলো ইউজ করি। সত্যি কথা বলতে টমেটো সংরক্ষণ পদ্ধতি ইউটিউব এবং ফেসবুকে অনেকে অনেক রকমভাবে সংরক্ষণ করে থাকে, আমি দেখেছি এবং আমি ট্রাইও করেছি, কিন্তু এটাই আমার কাছে বেস্ট সংরক্ষণ পদ্ধতি মনে হয়েছে, আর তাই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসা। আপনারা খেয়াল করে দেখবেন টমেটোগুলো কিন্তু আমি বক্সে খুব বেশি আটোসাটো করে রাখিনি, সেটারও কিন্তু কারণ আছে। আমি এগুলো এখন সব বক্স করে নিয়েছি, এখন আমি এগুলো ডিপ ফ্রিজ করে ফেলবো, আর দুই ঘন্টা পরেই আমি বের করে দেখাবো যে আমার টমেটোর অবস্থাগুলো কেমন হয়েছে। টমেটোগুলো সংরক্ষণ করার সাথে সাথে কিন্তু আমি খাবো না, কারণ যখন বাজারে টমেটোর অনেক অনেক বেশি দাম হয়ে যাবে তখন কিন্তু এই টমেটোগুলো আমি ইউজ করব। আর আমার টমেটো কিন্তু সারা বছর লাগে, সো টমেটো ছাড়া কিন্তু আমি রান্না করতেই পারি না। টমেটোগুলো কিন্তু আমি ডিপ ফ্রিজ করে ফেলেছি, একটু পরে বের করে আপনাদের দেখাবো আমি কিভাবে এগুলো ইউজ করি। আর এই টমেটোগুলো কিন্তু চেরি টমেটো। এই টমেটোগুলো আমি খুব সুন্দর করে আদর করে যত্ন করে এগুলো কিন্তু আমি সংরক্ষণ করব। এগুলো আমি নর্মাল ফ্রিজে রেখে আমি বেশ কয়েকদিন খাবো।
আর নর্মাল ফ্রিজে আমি কখনোই পলিথিনে রাখি না, পলিথিনে রাখলে সেটা কিন্তু পানি উঠে যায়। আর এ কারণে কিন্তু আমি এগুলো খুব সুন্দর করে বক্স করে ফেলবো। আর একটু পরে কিন্তু আমি সেই বড় টমেটোগুলো ফ্রিজ থেকে বের করে আপনাদের দেখাবো যে ব্যবহার করাটা কত ইজি। সত্যি কথা বলতে কিন্তু চেরি টমেটোগুলো আমার অনেক অনেক বেশি পছন্দ। চেরি টমেটো খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। আমি কিন্তু এমনিও চেরি টমেটোগুলো খেতে পারি। তো এখানে যেগুলো কাঁচা পাকা একটু কাঁচা ধরনের সেগুলো আমি একটু সর্ট আউট করে নিব। ওগুলো আমি বাহিরেই রাখবো, আস্তে আস্তে পাকলেই আমি খাবো। আর যেগুলো লাল টুকটুকে হয়ে গেছে সেগুলো বাদবাকিগুলো আমি কিন্তু বক্স করে নিচ্ছি। আর এগুলো বক্স করে রাখলে কিন্তু আমি বহুদিন এই চেরি টমেটোগুলো খেতেও পারবো। এগুলো আমি নর্মাল ফ্রিজে রাখবো, আর ডিপ করে যেগুলো রেখেছি সেগুলো তো রেখেছি। সত্যি কথা বলতে কি জানেন, আজকে সারাটা দিনই কিন্তু আমার টমেটোময় দিন গেছে। তো যাই হোক, টমেটো এমন একটা জিনিস, সেটা মাছ মাংস সব কিছুতে কিন্তু টমেটো ছাড়া আমরা একদমই অচল, তাই না? টমেটো ছাড়া যেন আমাদের দিনই চলে না। আমার শীত গ্রীষ্ম বর্ষা সব সময় কিন্তু টমেটো লাগে, আর এ কারণে কিন্তু আমি খুব যত্ন করে টমেটোগুলো সংরক্ষণ করে থাকি। চেরি টমেটোগুলো তো সংরক্ষণ আমার করা হয়ে গেল। এখন আমি ডিপ ফ্রিজ থেকে ওই আগের টমেটোগুলো বের করে দেখাচ্ছি যে সেগুলোর কি অবস্থা। আপনারা খেয়াল করেছেন আমি যখন টমেটোগুলো প্রিজার্ভ করার জন্য রাখছিলাম তখন কিন্তু কোনো আঁটোসাঁটোভাবে রাখছিলাম না। এই যে দেখেন, বেশ কয়েক ঘন্টা পরে কিন্তু আমি এগুলো বের করে আপনাদের সাথে শেয়ার করছি এবং একদমই পাথর হয়ে গেছে। আর প্রত্যেকটাই কিন্তু ইন্ডিভিজুয়ালি নিয়ে নিয়ে ইউজ করা যাবে। আর আমি যতটুকু লাগছে আমি কিন্তু বের করেও নিচ্ছি। এবং ওই যে ওয়াশ করেছিলাম না, এখন কিন্তু এটা পানির মধ্যে রাখলে অটোমেটিক ওয়াশ হয়েই যাবে। বেশিক্ষণ পানিতে রাখবেন না, বেশিক্ষণ পানিতে রাখলে কিন্তু এটা একদমই নরম হয়ে রসটা ছেড়ে দেবে। আর এ কারণে কিন্তু আমি দুই তিনবার ধুয়েই আমি কেটেই তরকারিতে দিয়ে দেই, আর এটাই আমার কাছে সহজ পদ্ধতি মনে হয়। আর এ কারণে কিন্তু আমি ভিজিয়ে ফ্যানের বাতাসে শুকিয়ে সংরক্ষণ করি না, আমি কিন্তু নর্মালি টিস্যু দিয়ে মুছেই সংরক্ষণটা করে থাকি। আর এভাবেই কিন্তু আমার প্রতি বছর করা হয়ে থাকে, আর এভাবেই আমি করে সবচাইতে বেশি ইজি মনে করি। তো আপনারাও আমার এই পদ্ধতিটা ফলো করতে পারেন এবং উপকৃত হতে পারেন। তো আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার পাশেই থাকবেন আশা করি, আর একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না।